আবারও হামলার শিকার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর ও আলোচিত মুখ আশরাফুল আলম ওরফে হিরো আলম। এরপরই নেওয়া হয় হাসপাতালে, এখনও আছেন চিকিৎসাধীন। দুর্বৃত্তদের অতর্কিত হামলায় এখন আশঙ্কাজনক অবস্থায় আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটরের। রোববার রাত নয়টার দিকে রাজধানীর ব্যস্ত এলাকা আফতাবনগরে দুর্বৃত্তদের অতর্কিত হামলার শিকার হন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকজন তরুণ মোটরসাইকেলে করে এসে হঠাৎ করেই হিরো আলমের উপর চড়াও হয় এবং বেধড়ক মারধর শুরু করে। পরে স্থানীয়দের সহায়তায় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি হলে চিকিৎসকদের পরামর্শে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। হিরো আলমের স্ত্রী রিয়া মনি ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। গণমাধ্যমকে বলেন, ডাক্তাররা জানিয়েছেন দ্রুত হাসপাতাল পরিবর্তন করতে হবে। এখন হিরো আলমের অবস্থা খুবই আশঙ্কাজনক, যে কোনো সময় আরও খারাপ কিছু হয়ে যেতে পারে, সেজন্য তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। এদিকে হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায়, হাসপাতালের বেডে শুয়ে আছেন হিরো আলম। তার মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্ট, এমনকি তার পরনের টি শার্টটিও ছেঁড়া অবস্থায় দেখা গেছে। এই চিত্র নেটিজেনদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও আলোচনার জন্ম দিয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor News.